প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত নেন এবং বলেন তা তিনি করে দেখান বলেই জানালেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। এছাড়া পাক অধিকৃত কাশ্মীরে ভারতীয় সেনার এয়ার স্ট্রাইক গর্বের বিষয় বলেই তিনি জানিয়েছেন।
ভারতীয় সেনার প্রত্যাঘাতে রীতিমতো কোমর ভেঙে গেছে একাধিক পাক জঙ্গি গোষ্ঠীর। অপারেশন সিঁদুরের পরেই সীমান্তবর্তী 10 রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্যমন্ত্রী এবং প্রশাসকদের সঙ্গে জরুরি বৈঠক করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বলার অপেক্ষা রাখে না, ভারতের প্রত্যাঘাতে ভারতবাসী রীতিমতো গর্বিত। নিজ প্রতিক্রিয়ায় সে অভিমতটাই ব্যক্ত করলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। প্রধানমন্ত্রী যে সিদ্ধান্ত নেন এবং বলেন তা তিনি করে দেখান বলে জানালেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। এছাড়া পাক অধিকৃত কাশ্মীরে ভারতীয় সেনার প্রত্যাঘাত গর্বের বিষয় বলে তিনি নিজ প্রতিক্রিয়ায় জানিয়েছেন।
এবং আপনারা দেখেছেন যে পরপর কয়েকটা আমাদের মোদিজি সিদ্ধান্ত নেয়, যারা পাক যারা নাগরিকরা এই ভারতবর্ষে থাকতেন তাদেরকে দেশ ছাড়ার নোটিশ জারি করা হয় এবং ট্রেডিং বন্ধ করা হয়, সিন্ধু জল বন্ধ করা হয়। গতকালকে এয়ার স্ট্রাইক করে এই উগ্রপন্থীর ঘাঁটি গুড়িয়ে দিয়ে মোদিজি আবারও প্রমাণ করলেন যে মোদিজি যা বলেন তা করে দেখান। এবং ভারতবাসী হিসাবে গর্ববোধ হয় যে ভারত, এই নবভারত যে মোদিজির নেতৃত্বে যে ভারত পরিচালিত হচ্ছে, সেই ভারত কোনোদিনও কারোর কাছে মাথা নিচু করে না। এই উগ্রপন্থার বিরুদ্ধে যে জেহাদ, যে লড়াই, সেটা জারি থাকবে। এবং এই ভারতবাসী হিসাবে আবারও নিজেদের কাছে খুব গর্বিত মনে হয় যে এমন একজন যশস্বী প্রধানমন্ত্রী, বলিষ্ঠ প্রধানমন্ত্রী, যার সিনা 56 ইঞ্চি, এরকম বলিষ্ঠ আমরা প্রধানমন্ত্রীকে পেয়েছি।
তথ্যবিজ্ঞ মহলের মতে, মঙ্গলবার গভীর রাতে পাক অধিকৃত কাশ্মীরে ভারতের এয়ার স্ট্রাইকে পাক মদতপুষ্ট জঙ্গিদের কোমর ভেঙে গেছে। এই প্রত্যাঘাতে ভারতবাসী যে গর্বিত তা বলাই বাহুল্য। সেই গর্বটাই প্রকাশ করেছেন tripura প্রদেশ বিজেপির সভাপতি Rajib Bhattacharya. Bureau report, news Vanguard.